হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি wordpress ওয়েবসাইটে phone number login register system কিভাবে যুক্ত করতে হয়, যেটাকে বলা হয় OTP। এটার অনেক বড় একটি সুবিধা হচ্ছে অনেকেই ইমেল ইউজ করে না, বাট প্রত্যেকের কাছে ফোন নাম্বার রয়েছে। সো কাস্টমার বা ক্লায়েন্টরা ওয়েবসাইট থেকে কোনো প্রোডাক্ট বা সার্ভিস পারচেস করার জন্য খুব সহজেই তাদের ফোন নাম্বারের মাধ্যমে ওয়েবসাইটে লগ ইন বা রেজিস্ট্রেশন করতে পারবে এবং সেই ফিচারটি আমরা কিভাবে যুক্ত করতে পারি সেই বিষয়টি আমরা এখন দেখব। এখানে আমি একটি অনলাইন স্টোরের ডেমো সেট আপ করে নিয়েছি, যেখানে আমরা এখন সেই মোবাইল লগ ইন এবং রেজিস্ট্রেশন সিস্টেমটিকে যুক্ত করব। তো সেটা যুক্ত করার জন্য আমাদেরকে ব্যাকএন্ডে যেতে হবে অ্যান্ড then plugins থেকে add new, then upload plugin, browse এবং ডিজিটস নামে আমরা একটি প্রিমিয়াম প্লাগইন ইনস্টল করব, যেটা লিঙ্ক নিচে ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি। এটা একটা প্রিমিয়াম প্লাগইন হলেও এটার মাধ্যমে ফ্রিতেই আমরা মোবাইল ফোন লগ ইন এবং রেজিস্ট্রেশন সিস্টেম যুক্ত করতে পারবো। বেসিক্যালি কাস্টমার বা ক্লায়েন্টদেরকে মেসেজ সেন্ড করতে হলে SMS gateway ব্যবহার করতে হয়, যেটার জন্য SMS purchase করে নিতে হয়। বাট এই প্রিমিয়াম প্লাগইনটির মাধ্যমে আমরা ফ্রিতেই এই ফিচারটি যুক্ত করতে পারবো এবং কোনো গেটওয়ে থেকে আমাদের SMS purchase করতে হবে না। সো আমরা এটাকে ওপেন করব and then install. Now activate, then return to WordPress dashboard এবং সেটিং থেকে আমরা ডিজিটসে যাব। এটাই হচ্ছে প্লাগইনের কন্ট্রোল প্যানেল। এখান থেকে আমাদেরকে প্লাগইনটি সেট আপ করতে হবে। তো প্রথমে আমাদেরকে SMS gateway select করতে হবে। এখানে অনেকগুলো গেটওয়ে দেওয়া আছে। প্রথম দুটি হচ্ছে ফ্রি, এ ফায়ারবেস হচ্ছে গুগলের গেটওয়ে, আর অ্যাকাউন্ট কিট হচ্ছে ফেসবুকের গেটওয়ে, আর নিচে এগুলো হচ্ছে প্রিমিয়াম SMS gateway. তো আমরা প্রিমিয়ামটা ব্যবহার করবো না, আমরা ফ্রিটাই ব্যবহার করব। আমরা ফেসবুকেরটা ব্যবহার করব, অ্যাকাউন্ট কিট। সো এটা সিলেক্ট করব। তাহলে এখানে অ্যাপ আইডি এবং অ্যাপ সিক্রেট দিতে হবে, যার জন্য আমাদেরকে ফেসবুক থেকে একটি অ্যাপ ক্রিয়েট করতে হবে। সো আমরা নতুন একটি ট্যাবে developers.facebook.com এ যাব এবং অবশ্যই ফেসবুকে লগ ইন থাকতে হবে। দেন এখানে মাই অ্যাপস থেকে অ্যাড নিউ অ্যাপ, এখানে আমরা আমাদের ওয়েবসাইটের নামটি দিব। দেন এখানে আমাদের ইমেল আইডিটা দিব, ক্রিয়েট অ্যাপ আইডি, চেকবক্সে ক্লিক করব। দেন এখানে আমাদের ব্রিজগুলোকে সিলেক্ট করতে হবে।
সো আমরা ভেরিফাই করে নিলাম, সাবমিট। এখানে নিচে আমরা স্কিপ নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এটা কেটে দিচ্ছি। এখানে প্রোডাক্টসের এই প্লাসে আমরা ক্লিক করব, দেন অ্যাকাউন্ট কিট সেট আপ। এখানে আমাদেরকে কিছুই করতে হবে না, আমরা এই অ্যাকাউন্ট কিটের আন্ডারে সেটিংয়ে ক্লিক করব। দেন এই অপশনটিকে আমরা এনাবেল দিব অ্যান্ড then get started. এখানে এই দুটি অপশন অবশ্যই ইয়েস থাকতে হবে, এই অপশনটিও আমাদের ইয়েস থাকতে হবে। দেন আমরা নিচে গেলে এখানে ইমেল সেটিং, লগ ইন বা রেজিস্ট্রেশনের ইন্টারফেসটি কেমন আসবে সেটা আমরা চাইলে এখান থেকে সেটা ডিজাইনটাকে চেঞ্জ করতে পারি। নিচে গেলে আমরা এখানে আরও একটি অপশন দেখতে পাবো, ওয়েব লগ ইন সেটিং। এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দিতে হবে। সো ওয়েবসাইটের লিঙ্কটি কপি করে নিচ্ছি অ্যান্ড then এখানে পেস্ট করে কিবোর্ড থেকে ট্যাবে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আমরা দুটি ভার্সনই যুক্ত করব, HTTPS এবং HTTP version. So আবারও পেস্ট করলাম এবং এখান থেকে আমরা এসটা কেটে দিব, দেন সেভ চেঞ্জেস। পাশাপাশি আমরা নিচে থেকে এখানে আরও একটি অপশন আছে কাস্টমাইজ your interface. এই যে এটাই হচ্ছে লগ ইন ইন্টারফেস। আমরা চাইলে আমাদের ওয়েবসাইটের যে কালার ব্র্যান্ডিং আছে সেটার সাথে ম্যাচিং করে এখানে হেডারের background colour, text colour, button colour এগুলো আমরা সব চেঞ্জ করে দিতে পারি। তো বাই ডিফল্ট যেটা আছে সেটাই থাক, আমরা সেটা চেঞ্জ করছি না। এখন আমরা এই ড্যাশবোর্ডের নিচে সেটিংয়ে ক্লিক করব অ্যান্ড then বেসিকে ক্লিক করব। এখানে আমাদের ওয়েবসাইটের প্রাইভেসি পলিসির লিঙ্কটি দিতে হবে। প্রত্যেকটি ওয়েবসাইটে একটি প্রাইভেসি পলিসি থাকা জরুরি। সো আপনার ওয়েবসাইটে যদি ক্রিয়েট করা না থাকে একটা পেজ ক্রিয়েট করে নিতে হবে প্রাইভেসি পলিসি নামে, এবং সেই লিঙ্কটিকে কপি করে এখানে পেস্ট করতে হবে, দেন সেভ চেঞ্জেস। উপরে এখানে আমরা আমাদের অ্যাপের আইডিটি দেখতে পাচ্ছি, এটাকে আগে আমাদের এনাবেল করে দিতে হবে। এখানে আমাদেরকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যেটা আমাদের ওয়েবসাইটের সাথে বেস্ট ম্যাচিং হয় সেটা আমরা সিলেক্ট করব। সো আমরা এখানে দিয়ে দিচ্ছি যে শপিং দিয়ে দিচ্ছি, কনফার্ম। সো আমাদের অ্যাপটি এখন অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এখানে জাস্ট ক্লিক করে কপি করে নিলাম অ্যাপ আইডিটি। এখন আমরা সেই প্লাগইনের সেটিং অপশনে যাব এবং এখানে অ্যাপ আইডিটি পেস্ট করে দিব। দেন এখানে হচ্ছে অ্যাকাউন্ট কিট অ্যাপ সিক্রেট, আমাদেরকে অ্যাকাউন্ট কিটের সেটিংয়ে যেতে হবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি account kit app secret show. এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে আবার সিকিউরিটির জন্য। এটাই হচ্ছে সেই সিক্রেট কোড, কপি করে নিলাম, দেন এখানে এটা পেস্ট করে দিব। এবং কি টাইপের লগ ইন বা রেজিস্ট্রেশন আমরা চাচ্ছি সেটা আমরা চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারি, যেমন মোডাল বা পপ আপ। সো আমরা মোডালই রাখলাম আপাতত, সেভ চেঞ্জেস।
সো আমাদের SMS গেটওয়েটি সেট আপ হয়ে গিয়েছে। এখন আমরা এই প্লাগইনের কিছু জেনারেল সেটিং করব। এই জেনারেলে যাব and then use mobile number as user name, এটা আমরা ইয়েস দিব। তাহলে কাস্টমার বা ক্লায়েন্টরা ওয়েবসাইটে তাদের মোবাইলের মাধ্যমেই রেজিস্ট্রেশন করলে তার মোবাইল নাম্বারটি হবে তার ইউজার নেম। এবং ফরগেট পাসওয়ার্ড লিঙ্ক, এটা আমরা এনাবেল রাখলাম। যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যায় তাহলে লিঙ্কের মাধ্যমে সে তার পাসওয়ার্ডকে রিকভার করতে পারবে। এবং স্ট্রং পাসওয়ার্ড, এটা আমরা ইয়েস দিয়ে রাখলে পাসওয়ার্ড দেওয়ার সময় ক্লায়েন্টদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য রিকমেন্ড করা হবে। অ্যান্ড then এখানে ডিফল্ট ইউজার রোল, কেউ তার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলে তার রোলটা কি হবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সো এটা যদি একটা অনলাইন স্টোর, এটাকে আমরা দিব কাস্টমার। আর যদি ইকমার্স সাইট না হয়, নর্মাল wordpress সাইট হয়, তাহলে আমরা সিলেক্ট করতে পারি সাবস্ক্রাইবার। তো আমরা কাস্টমার রাখলাম। অ্যান্ড then OTP SMS, এখানে আমরা কান্ট্রি কোড সিলেক্ট করে দিতে পারবো। এখান থেকে আমরা সিলেক্ট করে দিব বাংলাদেশ এবং কান্ট্রি কোড হোয়াইট লিস্ট, এখানেও আমরা বাংলাদেশ দিয়ে দিব। তাহলে শুধুমাত্র বাংলাদেশি নাম্বার থেকে লগ ইন এবং রেজিস্ট্রেশন করা যাবে, অন্য কোনো দেশের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে না। আর যদি এটা আমরা কেটে দিই তাহলে যে কোনো দেশের মানুষ রেজিস্ট্রেশন করতে পারবে তাদের ফোন নাম্বার দিয়ে। এবং রিসেন্ট টাইম, কত সেকেন্ড পর মোবাইলে SMS আসবে সেটা আমরা এখান থেকে সেট করতে পারবো। এখানে 30 দেওয়া আছে, এটাই থাক। দেন ক্রিয়েট কাস্টমার বাটন, এটা আমরা দিয়ে দিলাম, ইএস দিয়ে রাখলাম। Require fields for billing info, ক্লায়েন্টটা যদি কোনো প্রোডাক্ট অর্ডার করে তাহলে কোন ফিল্ডগুলো বিলিংয়ের জন্য রিকোয়ার থাকবে সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো, যেমন মোবাইল নাম্বার অ্যান্ড ইমেল, বা শুধু আমরা মোবাইল নাম্বার রাখতে পারি, ইমেলটা নাও রাখতে পারি, নো প্রবলেম। তারপর লগ ইন রিডিরেক্ট, ক্লায়েন্টরা সাইটে লগ ইন করার পর সে ওয়েবসাইটের কোন পেজে রিডিরেক্ট হবে সেটা আমরা এখানে দিয়ে দিতে পারবো। সো যেমন আমরা লগ ইন করার পর সে my account পেজে চলে যাবে, আমরা এই পেজের লিঙ্কটি দিয়ে দিলাম। রেজিস্টার করার পরেও সে এই লিঙ্কে চলে যাবে। এবং কোনো কারণে যদি ফরগেট পাসওয়ার্ড সে তার পাসওয়ার্ডকে রিট্রাইভ করে তাহলে সে হোম পেজে চলে যাবে এবং লগ আউট করার পরে সে হোম পেজে চলে যাবে। সেভ চেঞ্জেস, দেন এখানে হচ্ছে ফর্ম, এই ফর্মে গিয়ে আমরা এনাবেল রেজিস্ট্রেশন ওকে এবং শো স্ট্যাটিস্টিক্স, এই যে এই মার্কটি ডিসপ্লে হবে যেগুলো রিকোয়ার ফিল্ড আছে সেগুলো সামনে। সো এটা আমরা ইয়েস দিয়ে রাখলাম, তাহলে ডিসপ্লে হবে। Then log in fields, log in ফর্মে কোন কোন ফিল্ডগুলো থাকবে সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। প্রথমে হচ্ছে ইমেল, ইমেল প্রয়োজন নাই, আমরা মোবাইল এনাবেল করতে যাচ্ছি। মোবাইল নাম্বারটা থাকবে, OTP অপশনটিও থাকবে। OTP অপশনটি বলতে এটাই বোঝাচ্ছে যে ক্লায়েন্ট তার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে গেলেই তার মোবাইলে একটি ইউনিক কোড আসবে, one time password, যেটা সংক্ষিপ্ত হচ্ছে OTP, এবং ওই পাসওয়ার্ডটি সে দিলেই সে লগ ইন করতে পারবে। এবং পাসওয়ার্ড ফিল্ডও থাকবে, ক্যাপচা আমরা দিতে পারি নাও দিতে পারি, ক্যাপচার প্রয়োজন নেই, আমরা ডিসেবল করে রাখলাম। এবং রেজিস্ট্রেশন ফর্মে কোন কোন ফিল্ডগুলো থাকবে সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। যেমন নেমের ফিল্ডটি রিকোয়ার্ড থাকবে, অর্থাৎ তাকে তার নামটা দিতেই হবে, ইউজার নেমও তাকে দিতে হবে, এটাও রিকোয়ার্ড। ইমেল আইডি এটা অপশনাল, এটা না দিলেও চলবে।
ফোন নাম্বার এটা অবশ্যই দিতে হবে, এটা আমরা রিকোয়ার দিলাম। আর পাসওয়ার্ড এটা আমরা রিকোয়ার দিলাম। আমরা চাইলে আরও ফিল্ড এখানে যুক্ত করতে পারি, যেমন অ্যাড ফিল্ড, এবং আমরা আরও দুইটা ফিল্ড নেই, যেমন অ্যাড্রেস লাইন। আমরা ক্লায়েন্টের অ্যাড্রেস লাইনও নিতে পারি। প্লাসে ক্লিক করে ডান ক্লিক করছি, তাহলে অ্যাড্রেস লাইন 1 যুক্ত হলো। আরেকটা যুক্ত করে দিই, অ্যাড্রেস লাইন 2, ডান। এভাবে আমরা অ্যাড ফিল্ড দিয়ে আরও অন্যান্য যত ফিল্ড আছে, সিটি, স্টেট, কান্ট্রি, জিপ, এগুলো নিতে পারি। সো এগুলো নিচ্ছি না, এই কয়টাই থাক। Save changes. এখন আমরা আমাদের এই সাইট থেকে লগ আউট হয়ে যাব। তাহলে যে অলরেডি দেখতে পাচ্ছি লগ ইন পেজে মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অলরেডি চলে আসছে, লগ ইন উইথ OTP অপশনটি চলে আসছে। বাই ডিফল্ট এই অপশনগুলো থাকে না, শুধুমাত্র লগ ইন থাকে। তো যাই হোক, আমরা হোম পেজে ফেরত যাচ্ছি এবং এখানে আমরা লগ ইনে ক্লিক করব। তাহলে আমাদেরকে my account পেজে নিয়ে যাবে এবং এখানে আমরা দেখতে পাবো সেই মোবাইল দিয়ে লগ ইন করার অপশনটি, যদি সব কিছু ঠিক থাকে। সো এখানে এখন আমরা মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো, বাট তার আগে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। সো আমি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে ফেলি। ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি Fakhrul, email ID optional, but phone নাম্বারটা দিতে হবে। এখানে আমরা ফোন নাম্বারের একটা নাম্বার লিখলেই অটোমেটিক্যালি +880 চলে আসবে কান্ট্রি কোড। দেন বাকি অংশগুলো আমরা লিখে ফেলতে পারি। দিয়ে দিলাম, অ্যান্ড then একটা অ্যাড্রেস লাইন দিয়ে দিই, একটি পাসওয়ার্ড দিয়ে দিই, দেন রেজিস্টার। ঠিকমতো লোড হচ্ছে না, আমরা কাজ করি আবার আমরা ব্যাকএন্ডে লগ ইন করি এবং মডেলের জায়গায় আমরা পপ আপ দিয়ে দিই। আবার আমরা অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করলাম এবং সেটিং থেকে ডিজিটসে যাব। দেন এখানে আমরা এটা সেট করে দিলাম পপ আপ, সেভ চেঞ্জেস। আবার লগ আউট হয়ে যাচ্ছি। এখন আমরা ফর্মটি আবার ফিল আপ করে দেখি। তাহলে আবার নতুন ট্যাবে এটা ওপেন হয়েছে, use SMS, account verified, continue. আমরা মডেলও ইউজ করতে পারি, আবার পপ আপও ইউজ করতে পারি। যে কোনো কারণে হোক মডেলটা এই মুহূর্তে ঠিকমতো কাজ করেনি, বাট প্রিভিয়াসলি আমি টেস্ট করে দেখেছিলাম মডেলটাও কাজ করেছে। তো সাকসেসফুলি আমরা আমাদের ফোন নাম্বারের মাধ্যমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে ফেললাম। এখন আমরা এখান থেকে আবার লগ আউট হয়ে যাব এবং লগ ইনে যাচ্ছি। আমার ফোন নাম্বার জাস্ট একটি ডিজিট দিলে অটোমেটিক্যালি 880 চলে আসবে। ফোন নাম্বারটি দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি।
Log in. তাহলে আমরা সাকসেসফুলি লগ ইন হয়ে গিয়েছি এবং লক্ষ্য করে দেখুন লগ ইন হওয়ার পর অটোমেটিক্যালি আমাদেরকে এই my account পেজে রিডিরেক্ট করে পাঠিয়ে দিয়েছে। আমরা যদি লগ আউট হয়ে যাই তাহলে আমাদেরকে হোম পেজে রিডিরেক্ট করে পাঠিয়ে দিবে, কারণ এটা আমরা প্লাগইনের সেটিং প্যানেলে সেটিং করে দিয়েছিলাম। আচ্ছা, আবার লগ ইনে যাচ্ছি। এবার আমরা লগ ইন উইথ OTP দিয়ে চেষ্টা করছি। ইনভ্যালিড ফোন নাম্বার, আচ্ছা ফোন নাম্বারটা দিতে হবে, পাসওয়ার্ডটা দিতে হবে, then log in with OTP, use SMS, continue. Successfully log in হয়ে গিয়েছি। এই যে লগ আউট বাটনটি ডিসপ্লে হচ্ছে, যার মানে হচ্ছে আমি লগ ইন অবস্থায় আছি। সো আবার লগ আউট হয়ে যাচ্ছি। আমরা সাকসেসফুলি এই প্লাগইনটিকে সেট আপ করে ফেলেছি। এখন এখান থেকে যখনই কোনো নতুন ক্লায়েন্ট তার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে যাবে এবং এই OTP র মাধ্যমে যদি সে লগ ইন করে, তার মোবাইলে একটি ইউনিক কোড আসবে, one time password. সে পাসওয়ার্ডটি প্রেস করলেই তখন সে লগ ইন হয়ে যাবে। আমি অলরেডি আমার ফোন নাম্বারে এটাকে টেস্ট করেছিলাম, যার জন্য হয়তো আমার ফোন নাম্বার আসেনি, বাট নতুন যে কেউ এখন এই সাইটে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে গেলে এই OTP র মাধ্যমে তার মোবাইলে একটি ইউনিক কোড আসবে, যেটা ফেসবুক থেকে আসবে। এটা ফেসবুকের একটি ফ্রি প্রোডাক্ট, এই SMS গেটওয়েটি, যেটা আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারি। এভাবে আমরা খুব সহজে আমাদের ওয়েবসাইটে ফোন নাম্বার লগ ইন এবং রেজিস্ট্রেশন সিস্টেম যুক্ত করে ফেলতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।